টাকাটা রং নাম্বার ঢুকে গেছিলো, আমার এই একটা নাম্বারে ভুলের জন্য আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যায়। তো সেই টাকাটা আজকে আমি দিতে এসেছি, এর হাতে টাকাটা দিব।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আজকে অন্য একটি টপিক নিয়ে ভিডিও করছি, চলো মেন টপিকে যাওয়া যাক। ফেব্রুয়ারি মাসের চার তারিখে আমার ফোনে সকাল নটা দশটার দিকে ফোন এসেছিল। সেই ফোনে আমাকে বলে কি, দাদা আপনার নাম্বারে, ফোনপে নাম্বারে টাকাটা ভুল করে চলে গেছে, একটা নাম্বার ভুল করে টাকাটা চলে গেছে। আমি বললাম কি, তো আমি দেখি আমার মোবাইলটা চেক করে যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি দেখি, নিয়ে আমি চেক করলাম। চেক করার পরে হ্যাঁ দেখলাম যে হ্যাঁ টাকাটা আমার রিসিভ হয়েছে। আমি বললাম যে হ্যাঁ রিসিভ হয়েছে। তো আমাকে মানুষটা বললো কি ফোনপে থেকে রিটার্ন করে দেন পয়সাটা, তাই বললো। আমি বললাম দেখুন আমি এইভাবে রিস্ক নিতে পারবো না, তো আপনারা আসুন আর টাকাটা নিয়ে যান, আমার বাড়ি বীরভূম জেলায় বাড়ি, আপনারা আসুন টাকাটা নিয়ে যান। আমাকে বলছে কি তোমার ফোন নাম্বারটা যদি বন্ধ হয়ে যায়। আমি বললাম দেখুন আপনার কিছুটা টাকা, সামান্য টাকার জন্য আমি ফোন নাম্বার বন্ধ করতে পারবো না, আপনারা আসুন টাকাটা নিয়ে যান। এ কথা আমি বলেছি। বেশ ভালো কথা, ফোনটা কেটে দিয়েছে। ফোনটা কাটার পরে আবার কিছুক্ষণ পরেই পাঁচ মিনিট কি দশ মিনিট পরে আবার ফোন করেছে। ও আমাকে বলছে কি দাদা আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা উঠিয়ে নিন, ওঠার পরে আমি অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, সেই অ্যাকাউন্ট নাম্বারে অনলাইন থেকে টাকাটা পাঠিয়ে দিতে, যে কোনো অনলাইনের দোকান থেকে পাঠাই টাকাটা পাঠিয়ে দিতে। আমি বললাম দেখুন আমি এভাবে আমি টাকাটা দিতে পারবো না, আমাকে ক্ষমা করবেন, আমি এভাবে রিস্ক নিতে পারবো না, আপনারা আসুন টাকাটা নিয়ে যান। ভালো কথা, এভাবে হয়ে গেল কথাটা। দিয়ে ফোনটা কেটে দিল। ফোনটা কাটার পরে সেই দিন কি তারপরের দিন আমাকে আবার ফোন করেছে, সেটা আমার মনে পড়ছে না। আজকে আমার প্রায় টাকাটা বারো তেরো দিন হয়ে গেল টাকাটা পাওয়া। আপনারা আসুন আর টাকাটা নিয়ে যান। আমাকে বলে কি অফিসারটা, আমরা কি পুলিশ পাঠাবো? আমি বললাম হ্যাঁ অবশ্যই পুলিশ পাঠান, আসবে টাকাটা নিয়ে যাবে। ভালো কথা, ফোনটা কেটে দিল। ফোনটা কেটে দেওয়ার পরে ওরা এখন থানা থেকে কিভাবে কিভাবে যোগাযোগ করেছে জানি না। আমাদের গ্রামের একটা ছেলে আছে, সেই ছেলেটা জামাই নাকি নন্দীগ্রাম থানাতে থাকে, সেখান থেকে যোগাযোগ করেছে। কি কিভাবে যোগাযোগ করেছে সেটা আমি জানি না। আমি শুনেছি কি আমার ছবি আর আমার স্ত্রীর ছবি আমার মোবাইলে আমার নাম্বারে সেটিং করানো আছে, সেই স্ক্রিনশট মেরে ওই ছেলেটাকে পাঠিয়েছিল। আর সেই ছেলেটাকে জিজ্ঞাসা করে বলেছে কি তুমি এই ছেলেটাকে কি চেনো? আর ছেলেটা বলেছে হ্যাঁ আমি চিনি, এই ছেলেটা আমার আমারই কাকার ছেলে হচ্ছে, আমাদের পাড়ার, আমাদেরই গ্রামের। তো ছেলেটা ভালো ছেলেটা বলেছে, তো ভালো কথা। তো সেই ছেলেটা এবার আমাকে ফোন করেছে। সেই ফোন করে আমাকে বলে কি টাকাটা তোর অ্যাকাউন্টে ঢুকেছে রে, তা আমাকে। আমি বললাম হ্যাঁ টাকাটা ঢুকেছে। তো এক কাজ কর, তুই আমার বাড়ি আয়, টাকাটা আমাকে দিয়ে দে, আর টাকাটা ওদেরকে আমি পাঠিয়ে দেবো, আর তোর কোনো ভয় থাকবে না, রিস্ক থাকবে না। সেইভাবে কথাটা হয়েছে। আজকে বারো তেরো দিন পর আমি বাড়ি যাচ্ছি। আমি থাকি বিহারে, তো সেই বিহার থেকে বাড়ি এসে আমি টাকাটা দিতে যাচ্ছি, সরস্বতী পুজোর ভিতরেই দিতে যাচ্ছি আমি। তো চলো কিভাবে যোগাযোগটা করেছে সেই ছেলেটার মুখে আমি শুনবো, নিজে মুখে শুনবো, তোমাদেরকে নিজে কানে শোনাবো। তো চলো ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
ফাইনালি আমি সেই ছেলেটার বাড়ি চলে এসেছি, আমাদের গ্রামের বাড়ি, মানে আমার বাবার বন্ধু এর বাবা, আমার কাকু বলো জেঠু বলো সে যাই হোক বলা যাবে। আর এ আমাদের দাদা হচ্ছে। তো এর কাছে আমি জেনে নেবো কিভাবে থানা থেকে যোগাযোগটা করলো। বলো তো কিভাবে যোগাযোগটা করেছে,
ও আমাদের জামাই ওই অফিসারের আন্ডারে কাজ করে। দিয়ে ওই জামাই আমাকে ফোন, জামাই ওই গ্রাম তো নন্দীগ্রাম বলে এলাকা, সিঙ্গুর নন্দীগ্রাম, ওখানে ওখানে যোগাযোগ করেছে, আমার সঙ্গে করেছিল ওরা।
কোন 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 গ্রামে? হুম, ওখান থেকে থানা থেকে যোগাযোগ করেছিল।
দিয়ে আমি বললাম, হ্যাঁ চিনি জানি ছেলেটাকে, ছেলেটা ছবি পাঠিয়েছিল, দেখছি তো আমার কাকার ছেলে, ছেলেটা খুব ভালো ছেলে এবং বিশ্বস্ত, ওই জন্য আমি ওকে ফোন করেছিলাম। ও ফোন করার ফলে আমাকে বলে রাজি হয়েছে এবং আমার বাড়ি এসছে।
তোমাদের জামাই থানাতে থাকে না
হ্যাঁ থানাতে,
পুলিশেরই চাকরি করে একরকম?
হ্যাঁ বলেছে।
তো সেই থানা থেকে যোগাযোগটা মানে ফোন করে টাকাটার ব্যবস্থা করা গেল একটু।
হুম হুম ফোন ফোন হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি তো ডাইরেক্ট বলেছিলাম আমি এরকম ভাবে টাকাটা দিতে পারবো না, আপনারা আসুন আর টাকাটা নিয়ে যান।
হুম হুম
আমাকে অথচ আমাকে ধমকিও দিয়েছিল যে ইমিডিয়েটলি টাকাটা পাঠিয়ে দিতে হবে। তো আমি বললাম যে অত আমি রিস্ক নিতে পারবো না, টাকাটা যদি নিতে চান তা আপনারা আসুন, পুলিশ হোক যে হোক যাই হোক নিয়ে আসবে, টাকাটা নিয়ে যাবে। এভাবে আমি কথাটা বলেছিলাম, আমি দেবো না কোনো সময় বলিনি।
হুম।
এরকমভাবে মানে টাকাটা রং নাম্বার ঢুকে গেছিলো আমার, এই একটা নাম্বারে ভুলের জন্য আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যায়। তো সেই টাকাটা আজকে আমি দিতে এসেছি, এর হাতে টাকাটা দিব। আর ইয়ে তখন অন্য মাধ্যমে অনলাইনে হোক কি মোবাইল থেকে হোক যে মাধ্যমে পাঠা টাকাটা পাঠিয়ে দেবে।
হ্যালো, হ্যাঁ বলো।
তো একটু আগে ফোন করেছিল যে এদের জামাইকে ফোন করেছিল, তো সেই আমাকে বললো যে তুমি ফোনপে থেকে টাকাটা পাঠিয়ে দেবে কি ক্যাশ দেবে?
হ্যাঁ হ্যাঁ নমস্কার স্যার। হ্যাঁ ভালো আছেন?
আমি বললাম আমি ক্যাশ নিয়ে এসেছি, সেই ক্যাশ টাকাটা আমি দেবো। তো ইয়েকে আমি ক্যাশ টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা নমস্কার স্যার করেছি।
তো সেই ইয়ে তখন আবার যে যে কোনো মাধ্যমে টাকাটা পাঠিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, ও ভিডিও করে টাকাটা কল করে নিচ্ছে আমার সঙ্গে। আচ্ছা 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 আচ্ছা,
তা টাকা বেশি কিছু টাকা না, পাঁচ হাজার টাকা ঢুকেছিল আমার অ্যাকাউন্টে।
হ্যাঁ ওর ওর কথা ভিডিওটা হোক দিয়ে আমি কথা।
তো সেই টাকাটা আমি তুলে
হ্যালো স্যার, হ্যাঁ বলুন।
দেখতে পাচ্ছি ফোন করছে এখন অফিসারে।
আমি মিঠুন বাবু বলছি। আচ্ছা ছেলে টাকা দিচ্ছে, হ্যাঁ কথা বল অফিসারের সঙ্গে।
হ্যাঁ বলুন।
হ্যালো, বলছি টাকাটা দেখুন মিঠুন বলে একটা ছেলেকে পাঠিয়েছি আমরা, ওর হাতে দিয়ে দেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে দিয়ে দেবো তো টাকাটা।
হ্যাঁ, আমি নন্দীগ্রাম থানা থেকে বলছি, পূর্ব মেদিনীপুর জেলা, এই এস সুখেন্দু রায়। হ্যাঁ
ঠিক আছে
ঠিক আছে।
ঠিক আছে, আমি ক্যাশ টাকাটা ওকে দিয়ে দিচ্ছি, তখন ও তখন যে কোনো মাধ্যমে টাকাটা পাঠিয়ে দেবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এরপরে যেন আর কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থা।
ওটা আনবি নাই।
ওই কেসের আইও আছে, আমি আমার অসুবিধা আমি তো বললাম।
হুম ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ বলো।
তো দেখতে পেলে থানা থেকে ফোন করেছিল, নিয়ে আমার সঙ্গে আবার কথা বললো, তো টাকাটা দিয়ে দিতে বললাম, টাকাটা এর হাতে দিয়ে দেবো।
ঠিক আছে,
টাকাটা বলে নাও।
দে বলে দে। ধর তো বাবু মোবাইলটা। এক দুই তিন চার পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, পাঁচ হাজার।
পাঁচ হাজার। কটা পাঁচশো টাকা নোট আছে?
এক দু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা পাঁচশো টাকা,
আর একশো টাকা পাঁচটা।
পাঁচটা।
ঠিক আছে।
All right.
তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর আমার ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবে, আর আমার যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, all the best.